আসসালামু আলাইকুম রাহনাতুল্লাহ হিও বরখা তো আজকে আপনাদের মাঝে আবারও একটা স্বামী স্ত্রী বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কুপুরী তাবিজ এবং কার্যকরী তাবিজ এই তাবিজটা এতটাই কার্যকরী যে এই তাবিজটা করার ফলে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার স্বামী যেই জায়গায় থাকুক দেশে বিদেশে যেই জায়গায় থাকুক সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে আপনার কাছে এবং আপনার গুলাম হয়ে যাবে আপনার দাসী দাস হয়ে যাবে এটা মেয়ে অথবা ছেলে যে কারোর ক্ষেত্রেই করতে পারবেন কিন্তু এটা করার পূর্বে আমি বলতেছি এটা হান্ড্রেড একটা কুপুরি তাবিজ তো যারা নিজের স্বামীকে বা নিজের প্রেমিককে বস করার জন্য বা বিয়ে করার জন্য বিভিন্ন কবিরা স্তান্তিক পিছিয়ে ঘুরতে ঘুরতে জীবনটা শেষ করে ফেলেলেন কিন্তু কাজের কোনো রেজাল্ট পারেন না আমি ওই সব লোকদের বলবো আপনারা আর কবিরাজ বিশেষ না ঘোরাঘুরি করে আমার দেখানো তাবিষ্টা নিয়ে কাজ করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এবং এই কাজের বিনিময়ে আমাকে একটা টাকা দিতে হবে না কোনো কিছু নিজে করবেন নিজে করবেন আমার কেন টাকা দিবেন আপনি নিজের কাজ নিজে করে নেন তাহলেই শেষ তো অনেকে বলতে পারেন ভাই অনেক কবিরাজ থেকে টাকা দিচ্ছি কাজ হয় নাই হ্যাঁ অনেক কিছু করছি বীর্য দিয়ে কাজ করছি মাসিকে রক্ত দিয়ে কাজ করছি অনেক কিছু বলতে পারেন তাদের ক্ষেত্রে আমি বলবো শুনেন এই কবিরাজের কাছে টাকা দিলে হবে না আর বীর্য আর মাসিকের মাসিক রক্ত বা বীর্য দিলেও হবে না প্রত্যেকটা জিনিসের একটা সঠিক নিয়ম আছে সঠিক কার্যক্রম আছে সঠিক নিয়ম অনুযায়ী আপনার কাজ করতে হবে এই যে বীর্যর কথা বললেন একজনের লোকে যে বাবু ভাই বীর্য দিয়ে কাজ করছে কাজ হয় নাই তবে শুনেন বীর্য দিয়ে করলে কাজ হবে না এমন কোনো কাজ নাই সঠিক ভাবে বীর্যটা দিতে হবে আপনার তাবিজের মধ্যে অবিবাহিত মেয়ের মাসিকে রক্ত লাগবে আপনি যদি বিবাহিত মেয়ের মাসিকে রক্ত দেন তাহলে এটা দিয়ে কোনো লাভ আছে দেখা গেলো বিবাহিত মেয়ের মানে অবিবাহিত মেয়ের বীর্য লাগবে আপনি বিবাহিত মেয়ের বীর্য দিয়ে দিলেন তাই তার কাজ করবে না তো তাই ভুলে আগে নিয়মটা বুঝতে হবে কোন বীজের কি নিয়ম ওই নিয়ম অনুযায়ী তারপর আপনার কাজ করতে হবে তো যাই হোক আমি কথা বাড়াবো না আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করতেছি এটা খুবই গুরুত্বপূর্ণ তাবিজ এবং খুবই শক্তিশালী এটা আমার মুখের কথা না আপনারা করবেন হ্যাঁ করার পরে তারপরে রেজাল্ট পাবেন তারপর আমার বলবেন তো বিহ আসলে আমি আপনাদের মাঝে কথাটা বাড়াইতে চেয়েছি না কথা বাড়াইলে সারাদিন কথা বলা যাবে কিন্তু কথা বলার চেয়ে আপনার গুরুত্বপূর্ণ বিষয় বিষয়টা আপনাকে বুঝানো আপনার যদি আমি অল্প কথাতে বুঝাইতে পারি সেই ক্ষেত্রে তো আমার এত কথা বলার কোনো প্রয়োজন নাই কারণ কথা বেশি বললে যে আমি বেশি জানালা এরকম বিষয় না খালি করছি বাড়তে বেশি তো যাই হোক আসলে আমি কথা বলাবো না কিভাবে কাজটা করবে এই কাজটা করতে হবে যে একটা মঙ্গলবারের দিন আপনি মঙ্গলবার ছাড়া এটা কাজটা আজীবনগুলো কাজ হবে না কিন্তু মঙ্গলবারের দিন করা লাগবে কারণ এটা নিয়ম মঙ্গলবার দিন করাই মঙ্গলবারের দিন ঠিক দুপুরবেলা সূর্য যখন মাতার উপরে তো ওই সময় আপনাকে এই কাজটা করতে হবে এই কাজটা ঠিক দুপুরবেলা নিজের ঘরে বসে লিখবেন কিন্তু একা থাকতে হবে কোনো লুক থাকা যাবে না একাই এই তাবিজটা লিখবেন লিখার সময় অবশ্যই নামাজ বিছাইয়া পশ্চিম দিক মুখ করবেন মুখ করে সমস্ত শরীরের কাপড় চুয়ার ফেলায় দিবেন শরীরে একটা চুল পরিমাণ তাবিজ রাখা যাবে না কিচ্ছু রাখা যাবে না একেবারে অলঙ্গ হয়ে পশ্চিম দিক করে মুখ করে একটা সির্জা দিবেন সির্জা দিয়ে উঠে তারপরে তাবিজটা লিখবেন তাবিজটা লিখবেন কার মধ্যে তাবিজটা লিখতে হবে আপনার ব্যবহার করা মেয়েদের পেনটি বাভরা কিন্তু সেটা হবে অবিবাহিত মেয়ে বিবাহিত দিলেও হবে না পেনটি বা ভ্রা পেনটি হলে সবচেয়ে ভালো পেনটির মধ্যে আপনি লিখবেন দিয়ে লিখবেন আপনি লিখবেন আপনি মুরুকের এক রঙের মুরুক লাগবে না অন্যান্য কালার থাকলে হবে কিন্তু লালটা একটু বেশি আছে এরকম এরকম একটা মুরুখের রক্ত দিয়ে এই আপনি পেনটি বা ভ্রার উপরে এই তাবিজটা লিখবেন একটা তাবিজ লিখলে হবে ঠিক আছে লিখার পরে যাকে বস করতে চান তার নাম তার বাবার নাম লিখে দিবেন আপনার নাম আপনার মায়ের নাম লিখে দিবেন নামগুলো নামগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় নামের সঠিকভাবে লিখবেন এবং নামগুলো আরবিতে লিখবেন তো লেখার পরে আপনি এই পেনটিটাকে সুন্দর করে তাবিজটাকে বলদান বল এই তাবিজটার উপর আপনি ওখানে বসে প্রস্তাব করে দিবেন যদি প্রস্তাব দিয়ে দিতে আসে তাহলে ওখানে বসেই থাকবেন একটু হলো প্রস্তাব দিবেন দেওয়ার পরে এই তাবিজটাকে আপনি যে কোনো একটা নাপাক জায়গা পট সাপখানা হ্যাঁ ময়দা জায়গা এরকম একটা জায়গায় ফেলে দিয়ে আসবেন ফেলে দিয়ে আসবেন দেখবেন এমন একটা জিনে মধ্যে এমন অবস্থা এই তাবিজটা আগুন লেগে পুরে যাবে আপনি নিজে যায় পরের দিন দেখতে পারবেন যখন যখন আগুন লেগে পুরে গেছে আপনি কবেন যে কাজ ওকে। এই ছেলে মৃত্যুর আগ পর্যন্ত কুত্তার মতো বাগল থাকবো আপনার কুত্তার মতো